নমস্কার বন্ধুরা, sumona surojit daily ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এলাম আবার নতুন একটি ভিডিও। তো বাপের বাড়িতে এসেছি কালকে, আর আজকে হচ্ছে সারাদিন কি করব না করব তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর আগের দিনের ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করেছি। তো সকাল সকাল উঠে সবাই চা টা খেয়ে নিয়ে এইদিকে আমরা বসে পড়েছি চপ করবো বলে। তো ফার্স্টে আমি আলুটাকে মা প্রেশারে দিয়ে দিয়েছিল, তো আমি সেই আলুটাকে ছাড়িয়ে নিয়েছি। আর এইদিকে আমি লঙ্কা জিরে তো সব মেখে নিচ্ছি। আর ওইদিকে মাসি মা ওরা সব চায়ের বাসন, তারপরে আরও যা যা বাসন তো সব কিছু ধুচ্ছিলো, তো সেই জন্য আমি বললাম আমি মেখে নিই। আর আমার বাবা একটা কড়াই দিয়েছে মাসিকে ননস্টিকে, তো সেটাই দেখাচ্ছিল। তো তারপরেই দেখো আমি আমাদের এদিকে চপ ভাজা অনেকটাই হয়ে গেছে, মেয়েদের জন্য আঝাল, মেয়ে আর বুঞ্জির জন্য, আর মানে ভাইঝি। আর এইদিকে আমাদের ঝালের চপ হচ্ছে, আর বাবা যা বাবার কাছে যাবে দাদা তো মাংস আনতে, তো সেই জন্যই মা দাদাকে চপ দিয়ে দিল বাবার জন্য, বাবা তো দোকানে আছে। তো তারপরেই দেখো মেয়ের জন্য মুড়ি মেখে নিয়েছি। আর মেয়ের জন্য মুড়ি মাখলে কি হবে, ও তো খাবেই না, তো অনেক কষ্টে খেলো। আর এদিকে মা মুড়ি খাচ্ছে, এদিকে মাসি, ওইদিকে বৌদি, তো সবাই মিলে মুড়ি খাচ্ছিলো আর আমিও খেয়ে নিয়েছিলাম। আর এইদিকে দাদা বাবার কাছ থেকে চলে এসেছে, এসে মুড়ি খেয়ে এইদিকে মাংস কাটতে বসে পড়েছে। আর এইদিকে দেখো মাসিমণি হচ্ছে যে মানে সবজি কেটে নিচ্ছে, তো একটা কিছু বানানো হবে, সব কিছু সব মিশালি তরকা মানে সবজি দিয়ে। আর এইদিকে দেখো মা কত পেঁয়াজ মিলেছে, এগুলো সব আমাদের মাঠের পেঁয়াজ। আর ওইদিকে বাউন ঠাকুর পুজো হচ্ছিলো, আর আমরা বেরোবো, তো সেই জন্য পুজোটা শেষ হতে আমরা বেরিয়ে পড়েছি, চলে এসেছি বাস স্ট্যান্ডে। কারণ আমরা যাব হচ্ছে কোতুলপুরে, কারণ ওখানে একটা কাজ আছে। আর দাদার মোবাইলটা জলে পড়ে গেছিলো, তো সেটাও বাগাবে, তো সেই জন্যই ফার্স্টে চলে এসেছিলাম ওখানে মোবাইল দোকানে। তারপরেও আরও যা যা অনেক কিছু জিনিসপত্র কিনেছি, তো কিনে এসেছি প্রায় তিনটের সময়। এসেই তাড়াতাড়ি করে স্নান টান করে খেয়ে নিচ্ছি। আর তারপরেই বেরিয়ে পড়েছি আমরা, মানে যেখানে যাব তো সেখানে। তো আজকে যাব বনলতা। তো মাসিমণি ওরা তো মানে এখানে এসেছে, তো বনলতা কখনো যায়নি আর মাও কখনো যায়নি, তো সেই জন্য। আর আজকে ওখানেতে মানে বাজারে যেয়ে কিনেছিলাম আমি যেটা পরে আছি সেই ড্রেসটা, আর কিনেছিলাম মেয়ের একজোড়া জুতো আর ভাইজির জন্য একটা জামা, তো এগুলোই কিনেছিলাম। তো তারপর ওখান থেকে দেখো চলে এসেছি বনলতার সামনে। আর বনলতাতে এসেই দেখো সামনেটা এখন আমরা ঢুকছি। আর এটা হচ্ছে আমার দিদি, তো এরা উঠেছিল চাঁদরা থেকে, কারণ ওদের বাড়ি থেকে ওইটা কাছে বাস স্ট্যান্ড, তো সেই জন্য। তো এসেই আমরা সবাই মিলে ফটো তুলতে ব্যস্ত হয়ে গেছি। তো দেখতেই পাচ্ছ আমাদের খুশি পুরো উপরে উঠে পড়েছে, কিন্তু ওখানে ওঠা বারণ ছিল, তো তাতেও একটু আধটু ছবি তুলে নিল।
তো তারপরেই আমরা চলে এসেছি, মানে বনলতাটা ফার্স্টে প্রবেশ করেছি না, তো ফার্স্টে আমরা এইটার পুরো পাড়টা ধরে চারিদিকটা ঘুরে নেব। তো মাসি ওরা অনেক দিন থেকেই বলছিলো আসবো আসবো, তারপর আমার মাও অনেক দিন থেকে বলছিলো আসবো, কারণ আমার মা ওদেরও না আসার খুবই ইচ্ছা ছিল, তো সেই জন্য এসেছি। আর আমরা তো এখানে মোবাইল বাগাতে বাগাতে আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো, তো সেই জন্যই আমাদের অনেকটা দেরিও হয়ে গেছে, প্রায় সন্ধ্যার দিকই হয়ে গেছে। আমাদের কথা ছিল বেরোনো আড়াইটার সময়, আর আজ আমরা এসেছি মানে পাঁচটা কত এসেছি, মানে এতটা লেটে, বুঝতেই পারছো। তো তারপরে এইদিকে দেখো ঘোড়ার গাড়ি, আর এইদিকে সেই পাটিসাপটা বানানো হতো, এখানে হচ্ছে কুড়ি কুটা হচ্ছে, চাল ভাজা হচ্ছে। তো আর এখন বনলতায় কিছুই নেই, কারণ শীতকালটাতে যত সুন্দর গাছ ছিল, ফুল গাছ, তো তার কিছুই নেই এখন। তো এখন সিম্পল। আর আগে দোলনাগুলো খোলা রাখতো, মানে দোলনার দোলার জন্য, তারপর আরও সব ছিল। এখন ওই সব কিছুই মানে যত দিন যাচ্ছে সবই বন্ধ হয়ে যাচ্ছে, আর আগের মতন ওই সব নেই। আর এখানেও দেখো এখন মানে অতটা ভিড়ও নেই, কারণ এখন তো শীতকালের সময় না, ওই হালকা হালকা ফুল আর অন্য এমন কিছুই না। তো তারপরে দেখো সবাই চাইছে ছবি তোলার জন্য, তো আমার ওখানে সবাই মাসি মা ওদের সমস্ত ছবি তুলে দিয়ে চলে এসেছি আমরা একদম মানে পুকুরের পাড়ে, এখানে মাগুর মাছ দেখার জন্য। আর মাগুর মাছগুলো এত কাছে কাছে আসছিল, তো ওখান থেকে এসে দেখো যে অনেকটা ঘুরেও নিয়েছি। আর ঘোরার পর এইদিকে এসে দেখো ঘোড়াটাকে সাথে সবাই ছবি তুলছিল, তো সেই জন্য আমিও তুলে নিলাম ঘোড়াটার সাথে। তো ঘোড়াটা ওরকম বাঁধা আছে, আর সবাই সেলফি ব্যাক ক্যামেরা তো সবাই করছিল। আর এইদিকে দেখতেই পাচ্ছ আমরা এগিয়ে যাচ্ছি, তো প্রায় সন্ধ্যার দিক হয়েই গেছে, আর দেরি হয়ে গেলে বাস পাবো না, তো তবু একটু ঘুরে নিলাম তাড়াতাড়ি করে। এদিকে দেখো এমু পাখি, তারপরে টার্কি, তারপরে উট পাখি, অনেক কিছুই ছিল, তো সেই সবই দেখলাম। আর এগুলো মানে কি পাখি বুঝতে পারছি না, দু রকমের ছিল এগুলো, মনে হচ্ছে টার্কি আর একটা কিছু আছে, কি বলে আর একটাকে, তো এগুলোর মাংস নাকি খাওয়াও যায়, আর এদের ডিম মানে ডিম দেয় নাকি জানি না। আর এদের ডিম দিয়েও মানে এখানে তো সব কিছুই পাওয়া যায়, কিন্তু এখানে সমস্ত সবজি সমস্ত কিছু নিজেরাই চাষ করে। আর এইদিকে দেখো সমস্ত মাটির জিনিস রেখেছে তো বিক্রির জন্য, আর আমরাও দেখছিলাম। তো তারপর ওখান থেকে বেরিয়ে চলে এসেছি বাস স্ট্যান্ড। তো প্রায় টানা এক ঘন্টা আমরা ওখানে বসেছিলাম, তো বাসই আসছিল না, খুবই ভয় লাগছিল, অনেকটা দূর আমাদের বাড়ির থেকে, তো কি করে যাব। তো কোতুলপুরে পৌঁছে গেলেও অসুবিধা ছিল না। তো বসে থাকতে থাকতে অনেক কষ্টে আমরা ওখান থেকে বাসে করে এসেছি কোতুলপুর। কোতুলপুর থেকে আবার আমরা আর একটা বাস ধরে বাড়ি এসেছি প্রায় সাড়ে আটটার সময়। আর মাসিমণি আর দিদি ওরাও বাড়ি যেতে পারেনি, কারণ ওইদিকার বাস ছিল না, তো সেই জন্য তো ওরাও আমাদের বাড়িই চলে এসেছে। আর এইদিকে আমার বোনও চলে এসেছে। তো আর এইদিকে দেখো আমরা ওখানে খেয়েছিলাম, ওগুলো আর ভিডিও করা হয়নি কারণ মানে তাড়াতাড়িতে ছিলাম, কারণ বাসের জন্য খুবই ভয় লাগছিল আসবে কি আসবে না। তো তারপরেই দেখো সবাই এসে মুড়ি খেয়ে নিচ্ছে। তো অনেকটা লেট হয়ে গেছিলো, রান্না হতে হতে একটু লেট হয়ে যাবে। তো
তো সেই জন্য তো তারপরে আবার মা মাসিরা সবাই মিলে রান্না বান্না করে নিয়েছে, আর আমিও মেয়েকে খাইয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ সবারই মাংস বাড়া হয়ে গেছে, আর অনেকটাই মাংস আনা হয়েছিল। আর আমি এইদিকে আগে আগে খেয়ে নিলাম, কারণ আমার মেয়ে খুবই কান্না করছিল ওকে ঘরে ঘুম পাড়ানোর জন্য। তো তারপরেই দেখো মা মাসিরা তো সবাই মিলেই খেতে বসে পড়েছে, আর ঘরটার মধ্যে দাদা দিদি বৌদি তো সবাই মিলে বসে পড়েছে। আর এইদিকে দেখছো আমার মেয়ে কান্না করছে কারণ ওর ঘুম পেয়েছে, তো সেই জন্য। তো চলো এরপর আমি চলে এসেছি বাড়ি, মানে যেখানে ঘুমাবো তো সেখানে। আর এইদিকে দেখো দিদি আর বোন ঘুমিয়ে গেছে, আর মেয়েকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, প্লিজ একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, বাই, গুড নাইট।